সফলতার গল্প সবাই শুনতে চায়, ব্যর্থতার গল্প কেউই শুনতে চায় না। আসলে একজন সফল মানুষের পিছনে কত যে ব্যর্থতার গল্প থাকে সেটা শুধু যে সফল হয় সেই জানে, আর যে সফল হতে পারে না সে হাজারো কষ্ট করেও সে কখনো কখনোই তার জীবনের গল্পটি কাউকেই বলতে পারে না। আসলে এটাই জীবন, এটাই বাস্তবতা। আজকে পটল রান্না করলাম সিলভার কাপ মাছ দিয়ে। রান্নাটি খুব ভালো হয়েছিল। আমার এই রেসিপি ট্রাই করবেন। যাদের পটল মাছ খাওয়ার অনীহা তারাও আমার মনে হচ্ছে যে খেতে পারবেন। আমি প্রথমে মাছগুলিকে ভালো করে শুকনো ঝালের গুঁড়া এবং হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম Sheuly Akter Shimu আপনাদের মাঝে মানে সহজ কোনো রেসিপি নিয়ে। খুবই সাধারণ এবং সহজ রেসিপি আমার। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন। আসলে তো সফলতার গল্প সবাই শুনতে চায়, ব্যর্থতার গল্প কেউই শুনতে চায় না। অনেক দিন যাবতই ব্যর্থ আমি। আমি অনেক ভিডিও বানাই, অনেক প্রচেষ্টা করতেছি। আসলে যা দেখছি চারিদিকে তাকিয়ে দেখতেছি, ব্লগ ভিডিও, নাচ গানের ভিডিও, অন্য কোনো ভিডিও সবাই দেখে, কিন্তু এভাবে রান্নার ভিডিও কেউই দেখতে চায় না। কেন জানি দেখতে চায় না। হয়তো এটাই বাস্তবতা, দেখতে তাদের হয়তো ভালো লাগে না। কিন্তু আমাদের মতো মেয়েরা ঘরে বসে কিছু করতে চায়, কিছু করতে চায় না। বলবো না যে আমার হাজব্যান্ড কিছু করে না, হ্যাঁ সে অনেক কিছু করে। সে আমার আমার জীবনে একটা মানে বড় অধ্যায়। আমি যা চাই সে আমাকে তার সাধ্য মতো সে আমাকে দেওয়ার চেষ্টা করে। সে কখনোই আমাকে কোনো কিছুতে কষ্ট দেয় না। কিন্তু তারপরেও এই যে আমার একটা ইচ্ছা, আমি নিজে কিছু করতে চাই, তাই পেজে ঘরে বসে নিজের ফেস না দেখিয়ে আমার এই রান্নাবান্নার ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি মনে করছি এই ভিডিওগুলোতে আপনাদের কোনো ক্ষতি হয় না, বরং একটু উপকারী হয়, কারণ খুবই সাধারণ রান্না, গ্রামের রান্না। এই রান্নাগুলো সবাই ইচ্ছা করলেই রান্না করে খেতে পারেন, দেখতেও পারেন। এক একটা মানুষের রান্নার কোয়ালিটি এক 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 রকম হয়, কিন্তু খেতে ভালো লাগে। সবাই সবার রান্না আমরা দেখতে পাই, শিখতে পারি, এটা ভালো কিছু নয় কি? কিন্তু কি আর করার, কারো দেখতে ভালো লাগে না। তারপরে তো সরিষার তেলের উপর দিয়ে দিয়েছিলাম কাঁচা ঝাল বাটা, পেঁয়াজ রসুন বাটা, জিরা ধনিয়া বাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। তারপরে তো পটলগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছিলাম তেলের উপর দিয়ে, অল্প একটু ভেজে নিয়েছিলাম, খুব একটা বেশি ভাজিনি। তারপর সেগুলোকে দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো আবারও ঝোল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আমার রান্নাটি কমপ্লিট করে নেব। অনেকেরই পটল খেতে ভালো লাগে না, পটলের ওপর অনীহা, কিন্তু এভাবে ট্রাই করে দেখবেন। আমার মনে হয় মাছ দিয়ে এভাবে পটল রান্না করলে, আর পটলগুলো একদমই টাটকা ছিল, আমার ভাইয়ের ক্ষেতের আর কি, একদম টাটকা পটল আমাকে দিয়ে গিয়েছিল, তখনই আমি রান্না করতে বসেছিলাম। আসলে টাটকা পটল দিয়ে সিলভার কাপ মাছের ঝোলটি খেতে ভালোই লেগেছিলো। আমারও কিন্তু খুব একটা পটল খেতে ভালো লাগে এমনটি না, কিন্তু তারপরেও ভালো লেগেছিলো। তারপর যখন ফুটে উঠেছে আমার তরকারির ঝোলগুলি, তখন আমি মাছগুলোকে দিয়ে নেব। দিয়ে তারপর নেড়ে ছেড়ে এই তো রান্না কমপ্লিট হয়ে যাবে। আসলে ব্যর্থতার গল্প কেউই শুনতে চায় না, ব্যর্থ মানুষকে কেউই পছন্দ করে না, কিন্তু এই ব্যর্থ মানুষই আল্লাহ যদি চায় আর মানে ধৈর্য যদি থাকে একদিন সফল হতে পারে। সেদিন হয়তো সবাই দৌড়াদৌড়ি করে এই সফল মানুষটির পিছনে, কিন্তু কেউ কারো পাশে থাকে না ব্যর্থ অবস্থায়। আজকের ভিডিও এ পর্যন্ত।